শিক্ষক শিক্ষিকার মণ্ডলীর জন্য এটাই সবচেয়ে বড় প্রাপ্তি আপনাদের এই স্বতঃস্ফূর্ত আজকে উপস্থিতি।
শুভ সূচনা হলো, আমি উদ্বোধনী ঘোষণা করছি।
স্যারের জন্য আরো জোরে করতালি।
জালাল ভাই একটা চমৎকার কথা বলছে, ইদানিং শাসন উঠে গেছে। শাসন কিন্তু আসলেই উঠে গেছে। আগে আমরাও মার খাইছি, ভালো ছাত্র ছিলাম, ক্লাসের ফার্স্ট বয়, তারপরও মার খাইছি আমরা তাহলে স্কুলে। কিন্তু এখন কিন্তু শাসনের ধরনটা একটু চেঞ্জ হয়েছে। আপনি শাসন করতে হবে, তাদের উপর কিছু পড়াশোনার চাপ দিয়ে টেকনিক্যালি আদায় করে নিতে হবে। এখানে ডিজিটাল যুগ আসছে, আপনি ডিজিটাল যুগকে অস্বীকার করতে পারবেন না। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, চতুর্থ শিল্প বিপ্লবের যুগকে আপনি কম্পিউটার বা এই অ্যান্ড্রয়েড মোবাইলকে আপনি অস্বীকার করা উপায় নেই, কিন্তু এর ক্ষতিকর দিকটা আমাদের বোঝাতে হবে বাচ্চাদেরকে। এর মধ্যে আপনাদেরও অনেক পরিচিত আছে, সকালে বের হয়, রাত 9টা পর্যন্ত বাচ্চাকে নিয়ে একটা টিফিন টিফিন বাজে নিয়ে সারাদিন মায়েরা পিছনে লেগে আছে। এই যে কোচিং বাচ্চা, তাহলে স্কুল কি পড়াবে? প্রশ্ন আছে। আমি নিজেও গভর্নমেন্ট হাই স্কুলে একসময় নোয়াখালী জেলা স্কুলের টিচার ছিলাম, আমার ফার্স্ট চাকরি হচ্ছে গভর্নমেন্ট হাই স্কুল। দেখেছি আসলে আমরা আত্মসমালোচনা করা দরকার, আমরা প্রাইভেট কোচিং এর উপর নির্ভর হয়ে গেছি। ওনারা যে টিচার যে নিয়োগ দিয়েছে, কিন্তু কোয়ালিটি ব্র্যান্ড পরীক্ষা দিয়ে ভালো টিচার নিয়োগ দিয়েছে আমার জানার মতে। এই স্টাইলে তৈরি করতে পারেন যে আমার বাচ্চাদের প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন নাই। আপনার বাচ্চার ছাত্র স্কুল প্রতিষ্ঠান অবশ্যই দাঁড় হবে আমার বিশ্বাস। এবং আমার বাসা যেহেতু জলেশ্বরতলা, আপনি যান সন্ধ্যার সময় কোচিং ব্যাচটা জলেশ্বরতলা আপনি হাঁটতে পারবেন না। আরেক ক্লিনিক বা ডলফিনের আশেপাশে আপনি কোচিং এর এমন অবস্থা। এই কোচিং ব্যবসা যতভাবেই গভর্নমেন্ট বিভিন্ন পলিসি নিয়ে কোচিং ব্যবসা কিন্তু বন্ধ করতে পারেনি।
সর্বপ্রথম আমাদের এখানে কম্পিউটার মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাস নেওয়া হয়। তো একদম বেবি শ্রেণী থেকে, একদম জিরো বাচ্চা থেকে বয়স 50, 60, 70, তারা কিন্তু প্রযুক্তিতে অনেক অ্যাডভান্স, তারা কিন্তু মনের দিক থেকে বৃদ্ধ নয়।
শিক্ষক শিক্ষিকা মণ্ডলী তারা তাদের সর্বোচ্চ মেধাকে ব্যবহার করে শিক্ষার্থীদের ভালো মানুষ করে গড়ে তোলার চেষ্টা করে। শিক্ষার্থীকে একটু শাসন করলে বাবা মা ছুটে আসেন, ওই শিক্ষককে প্রশ্ন মানে জর্জরিত করেন না, শাসন করতে দেন। যদি ওই শিক্ষক শিক্ষিকা যদি শাসন করে, মনে করবেন আপনার সন্তানের জন্য সেটা আগামীর জন্য ভালো হবে। আর যদি আপনি প্রতিবাদ করেন, আপনার সন্তান শিক্ষক শিক্ষিকাকে যেমন সম্মান করতে শিখবে না, তেমনি আপনার উৎসাহ পেয়ে তারা কিন্তু নষ্টের পথে ধাবিত হবে। এমন কিছু কিছু অ্যাপস আছে এই মোবাইলে, যে অ্যাপসগুলো দেখে আপনার বাচ্চার মানসিকতা রাতারাতি বদলে যাবে, তার মনোজগতে এমন একটা পরিবর্তন ঘটবে যে সে আপনার চোখে চোখ রেখে কথা বলতে কিন্তু দ্বিধা করবে না। এবং অনেক বাবা মা আমি দেখি তাদের বিত্ত বৈভবকে জাহির করার জন্য কোমলমতি শিক্ষার্থীদের ক্লাস 7, 8, 9 এর শিক্ষার্থীদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, দামি মোটর বাইক তুলে দিচ্ছেন। প্লিজ, এটা কিন্তু একটা অ্যালার্মিং আপনাদের জন্য। যে বাচ্চাকে আপনি প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের জন্য সবকিছু ইকুইপমেন্ট তুলে দিচ্ছেন, কাল আপনার সেই সন্তানটা কালের গর্ভে হারিয়ে যেতে পারে, আপনার প্রত্যাশাকে মুহূর্তের মধ্যে নিঃশেষ করে দিতে পারে। তাই আবেগকে প্রশমিত করবে।